আজ বুধবার বাইশে পৌষ দু হাজার ছাব্বিশ সালের সাতই জানুয়ারি কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আট বার বুধের এই বীজ মন্ত্র আপনারা জপ করুন। এটি আপনার বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং মানুষকে বোঝানোর ক্ষমতা এগুলি কিন্তু বৃদ্ধি করবে। একই সাথে কনভিন্স করার পাওয়ারের পাশাপাশি আপনার কনফিডেন্স লেভেলও কিন্তু গ্রো করবে। তাহলে অবশ্যই নিজের বুদ্ধিকে শার্প করবার জন্য বুধের বীজ মন্ত্র খুব খুব জপ করুন। আজ ব্লু কালারের ড্রেস আপনারা অ্যাভয়েড করুন। গণেশজির নাম জপ, ধ্যান, আরাধনা আপনারা করতে পারেন। সবুজ শাকসবজি, এলাচ এলাচের মাত্রা, সবুজ ছোট এলাচ, গ্রিন কার্ডামম এর মাত্রাকে আপনারা বৃদ্ধি করুন। পকেটে করে একটি গ্রিন হ্যাঙ্কি, সবুজ রুমালকে ক্যারি করুন। সকল স্থানেই আপনাদের জয় হবে। যদি গুরুত্বপূর্ণ কোনো মিটিং যদি আজ থেকে থাকে, ইন্টারভিউ যদি থেকে থাকে বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার যদি থেকে থাকে, তাহলে আজ আপনি নিজের সাথে পাঁচটি ছোট সবুজ এলাচ ক্যারি করুন। দেখবেন দিনটিতে আজ আপনারা জয়যুক্তই হতে চলেছেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে two point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত আনতেই পারে। আর যাদের কাছ থেকে টাকা পয়সা ধার নিয়েছিলেন তারা দরজায় এসে কড়া নাড়বে। তাদেরকে টাকা পয়সা ধার দিতে গিয়ে নিজেই কিন্তু আর্থিক সংকট অনুভব করতে পারেন। তবে একটি লোন বা ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরও একটি লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আপনি দীর্ঘ সময় ধরে কর্মক্ষেত্রে কারোর সাথে কথা বলার যদি চেষ্টা করেন তাহলে আজ ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আজ টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, লাভান্বিত হবেন, মেন্টাল রিলিফ প্রাপ্তি করবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততিদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে চলে যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট হতে পারে, শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি করবেন না। রূঢ় বাক্যের প্রয়োগ করা থেকে বিরত থাকুন।
গুরুত্ব দিতে শিখুন, একে অপরের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করুন। ভালোবাসা দিলে তবেই কিন্তু ভালোবাসা পাবেন। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।